যাচ্ছি বন্ধুরা, আমার দেওরের মেয়ের বার্থডে, ছোটো মেয়েটার বার্থডে আজকে। তো এতক্ষণ তো লাইভ করছিলাম আমি ইউটিউবে, দেখো দেখা যাচ্ছে না, অন্ধকার, দেখছো? এই দেখো অন্ধকার, এই যে এতটুকু লাইট, ওই যে দেখছো, ওই যে ওই অতটুকু অবধি আলো, তারপর হচ্ছে অন্ধকার। এ তো চলে আসছে আমার দেওরের বাড়ি, এটা হচ্ছে মেজো দেওরের বাড়ি। এই যে আমার ননদ, আমার ননদ এতক্ষণ বসেছিল বুঝছো, ভাবছে বৌদি আসবে না, ওই খাচ্ছে, একা একা খাচ্ছে দেখো।
মামিরে উড়াই আনতে যাবে এটা সরো ওরা নাইলে ইয়ে তাও নাই খাওয়া দাওয়া শেষ কন্ট্যাক্ট করাই উড়াই লয়ে যাবো।
না আমি লাইভ করছিলাম তো। পোস্টে গেলাম একবার, চেকপোস্ট থেকে আসলাম, চেকপোস্টে গেছিলাম তোমার দাদার ওষুধ আনতে। হ্যাঁ
দেখো এখন কিন্তু কেউ নাই, ঘর একদম ফাঁকা, আর অনেক রাত হয়ে গেছে, কে থাকবে বলো তো? আমারই তো ইচ্ছা করছিল না আসার জন্য, কিন্তু ওই যে এই যে বাবা জোর করছে যাও যাও, এই তার জন্য পরে আসলাম।
এই যে ভাস্তিটা, ও লজ্জা পায়। আজকে আসছিলি আমাদের জায়গাটা প্রতিদিন দেখে দেখে যায় জায়গা।
ঠিক আছে দেখে আইলো শিকারের ঘুম ধরে আলছে, আক করে ঘুমায় দশটা বাজলে এরকম ঘুমায়, বেশি শুইলে আক করে ঘুমায়। আমার ঘুমিয়ে হয়েছে না, চোখ মুখ ভেঙে গেছে।
এই তো চলে আসলাম। আর ওদিকটা আমি ভিডিও করতে পারিনি, অন্ধকার, আর খালি ফোন নিয়ে গেছিলাম। তো ভাবছিলাম চার্জার নিয়ে যাবো বাড়ি থেকে, কিন্তু ভুলে গেছিলাম। ফোনের টর্চটা ধরিয়ে ধরিয়ে গেছে গেলাম। এই যে এদিকে তো পুরা লাইট আলো, বাপরে কি অন্ধকার। আমাদের বল্টু যে চিল্লাইতেছে আমার শুনতে পারতেছি রাস্তা থেকে, খুব মায়া বল্টুর। হ্যাঁ।
এই তো বাড়ি চলে আসলাম। তো ঠিক আছে, গুড নাইট বন্ধুরা, টাটা, অনেক রাত হয়ে গেছে।